উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনে দশ হাজার চাকরির ঘোষণা মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়ের। পুলিশ থেকে স্পেশাল এক্সিকিউটিভ, শিক্ষা দপ্তর থেকে স্বাস্থ্য দপ্তর, এসপিও থেকে আউটসোর্সিং, প্রত্যেকটা বিষয়ে তিনি বেশ গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং নতুন চাকরির তালিকা দশ হাজার চাকরির ঘোষণা মাননীয় মন্ত্রী স্বাধীনতার মঞ্চে দাঁড়িয়ে কি বললেন শুনুন বিশেষ বক্তব্য, থাকুন আমাদের সাথে।
রাজ্যে বর্তমান সরকার যথেষ্ট সচেতন। ইতিমধ্যে সরকারি দপ্তরগুলিতে শূন্যপদ নিয়োগের ব্যাপক বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন দপ্তরে দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি জন নিয়মিত কর্মচারী নিয়োগ করা হয়েছে বিভিন্ন দপ্তরে। এছাড়াও যে সকল দপ্তরে নিয়োগ প্রক্রিয়া চলছে, ত্রিপুরা পুলিশ সহ অন্যান্য দপ্তরে প্রায় দশ হাজার জন নিয়োগের চূড়ান্ত তালিকা প্রস্তুত প্রায়, ইতিমধ্যে সেটা হয়তো ঘোষণা হবে। চুক্তির ভিত্তিতে এসপিও সহ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সাম্মানিক ভিত্তিতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার ও সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং এর মাধ্যমে প্রায় তেরো হাজার পাঁচশো ছেষট্টি জন কর্মী নিয়োগ করা হয়েছে। রাজ্যের গুণগত শিক্ষার মান উন্নয়নে দু হাজার তেইশ চব্বিশ থেকে জাতীয় শিক্ষা নীতি বাস্তবায়িত হয়েছে। রাজ্যের শিক্ষার উন্নয়নের লক্ষ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয় ও সরকারি নতুন ডিগ্রি কলেজ, মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ সহ বিভিন্ন কলেজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং কাজ চলছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সমগ্র শিক্ষা ও পিএমসি প্রকল্পের অধীনে একাধিক উদ্যোগ গ্রহণ করে সম্পদ যোজনায় সাত হাজার একাশি জন বেনিফিশিয়ারির হাতে ছাব্বিশ কোটি আটচল্লিশ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে। এছাড়াও এই বছর ঊনকোটি জেলায় একটা মৎস্য চাষ সচেতনতা প্রশিক্ষণ কেন্দ্র নির্মিত হবে, যেখানে আট কোটি বিরাশি লক্ষ টাকা ব্যয় করা হবে। আমাদের ঊনকোটি জেলায় বীরচন্দ্র গ্রামে আপনারা সকলে জানেন, পঞ্চায়েত অধীনস্থ বিনা ফসল উৎপাদিত যা ভূমিতে প্রায় একশো কোটি টাকা ব্যয় একুয়া পার্ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম পর্যায়ে চল্লিশ কোটি টাকা সেখানে ব্যয় হবে এবং তার শুভ উদ্বোধনের কাজ শুরু হয়েছে। যুবাদের কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্যে বর্তমান সরকার যথেষ্ট সচেতন। ইতিমধ্যে সরকারি দপ্তরগুলিতে শূন্যপদ নিয়োগের ব্যাপক বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন দপ্তরে দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি জন নিয়মিত কর্মচারী নিয়োগ করা হয়েছে বিভিন্ন দপ্তরে। এছাড়াও যে সকল দপ্তরে নিয়োগ প্রক্রিয়া চলছে, ত্রিপুরা পুলিশ সহ অন্যান্য দপ্তরে প্রায় দশ হাজার জন নিয়োগের চূড়ান্ত তালিকা প্রস্তুত প্রায়, ইতিমধ্যে সেটা হয়তো ঘোষণা হবে। চুক্তির ভিত্তিতে এসপিও সহ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সাম্মানিক ভিত্তিতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার ও সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং এর মাধ্যমে প্রায় তেরো হাজার পাঁচশো ছেষট্টি জন কর্মী নিয়োগ করা হয়েছে। রাজ্যের গুণগত শিক্ষার মান উন্নয়নে দু হাজার তেইশ চব্বিশ থেকে জাতীয় শিক্ষা নীতি বাস্তবায়িত হয়েছে। রাজ্যের শিক্ষার উন্নয়নের লক্ষ্যে বেসরকারি বিশ্ববিদ্যালয় ও সরকারি নতুন ডিগ্রি কলেজ, মেডিকেল কলেজ এবং মেডিকেল কলেজ সহ বিভিন্ন কলেজ স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং কাজ চলছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সমগ্র শিক্ষা ও পিএমসি প্রকল্পের অধীনে একাধিক উদ্যোগ গ্রহণ পরিদর্শন করা হয়েছে। যেমন একশো একাশিটি বিদ্যালয়ে তথ্য যোগাযোগ প্রযুক্তি আইটিসি এবং পঁচানব্বইটি বিদ্যালয়ে স্মার্ট ক্লাস, একশো চল্লিশটি বিদ্যালয়ে টিঙ্কারিং ল্যাব এবং একশো দুটি বিদ্যালয়ে স্কিল এডুকেশনের চালু করা হয়েছে। সিএম সাত নামক বৃত্তিমূলক প্রকল্পের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ দুশো জন মেধাবী শিক্ষার্থীকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে বৃত্তি প্রদান করা হচ্ছে। তাছাড়াও মেধাবী মেয়ে ছাত্রীদের কলেজে যাওয়ার জন্য বিনামূল্যে স্কুটি প্রদান করা হচ্ছে। আমি আনন্দের সঙ্গে জানাতে যাচ্ছি যে সরকারি মহিলা কলেজটিকে মহিলা বিশ্ববিদ্যালয়ে উন্নতি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি রাজ্যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উচ্চশিক্ষার মান উন্নয়নের পাশাপাশি পরিকাঠামো উন্নয়নের ব্যাপক কাজ চলছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাজ্য সরকার আমবাসা, কাকড়াবন ও করবুকে নতুন ডিগ্রি কলেজ স্থাপনের প্রস্তাব রাখা হয়েছে। এই অর্থ বছর হাপানিয়ায় আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে একটি বড় কম্পিউটার ভিত্তিক অনলাইন পরীক্ষা গ্রহণের জন্য একটা কম্পিউটার ভিত্তিক পরীক্ষা কেন্দ্র স্থাপন করার সরকার উদ্যোগ গ্রহণ করেছে। পরিকাঠামোগতভাবে আমাদের ঊনকোটি জেলা অন্য জেলার তুলনায় একটু পিছিয়ে ছিলাম আমরা। বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে ইতিমধ্যে কৈলাসহরে পঁচাত্তর বছর পুরনো আশ্রম স্কুলের নতুন ভবনের কাজ শুরু হয়েছে। প্রায় সাড়ে আট কোটি টাকা সেখানের জন্য মঞ্জুরি দেওয়া হয়েছে। এছাড়াও ভদ্রপল্লী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য সাড়ে আট কোটি টাকা দেওয়া হয়েছে এবং রামকমল স্কুলের জন্য প্রায় পনেরো কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এছাড়াও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উন্নয়ন মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপ স্কিম নামে নতুন প্রকল্প চালু করা হয়েছে। রাজ্যে খেলাধুলার পরিকাঠামোর উন্নয়নে সিনথেটিক ফুটবল মাঠ, সিনথেটিক হকি গ্রাউন্ড, যুব আবাস, ইনডোর হল, সুইমিং পুল সহ বিভিন্ন পরিকাঠামো গড়ে তোলা হচ্ছে। গোটা রাজ্যের পাশাপাশি আমাদের ঊনকোটি জেলায়ও অনেকগুলো কাজ হাতে নেওয়া হয়েছে। নলুগাঁও ফুটবল মাঠ, ফটিকরায় ফুটবল মাঠ, টিলাবাজার ফুটবল মাঠ, লং টেনিস কোর্ট, শ্রীরামপুর স্কুল মাঠ সংস্কার সহ মিনি গ্যালারি, কৈলাসহর একটি মাল্টিপারপাস স্পোর্টস ইনডোর হল ও আরো অন্যান্য পরিকাঠামো গড়ে করার কাজ শুরু হয়েছে। আমাদের রাজ্যে পানিসাগর স্থিত regional sports college, Panisagar sports school এবং বাধারঘাট স্পোর্টস স্কুলে রয়েছে। তাছাড়াও একচল্লিশটি বিশেষ কোচিং সেন্টার চালু করা হয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার পানিসাগর স্পোর্টস স্কুলটিকে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত উন্নতি করার অগ্রণী ভূমিকা নিয়েছে। স্পোর্টস কাউন্সিলের কোচিং সেন্টার খোলা হয়েছে। ইনডোর কোচিং সেন্টার ছাড়াও আমাদের রাজ্যে ছোট হলেও খেলাধুলায় অনেক সাফল্য, বড় বড় রাজ্যের ছেলে মেয়েদের থেকেও অনেক ভালো আমরা রেজাল্ট করছি। বিগত বছরে রাজ্যে অনূর্ধ্ব উনিশ ছেলে মেয়েদের সাফল্য অনেকখানি। এবছর জাতীয় স্তরে বিভিন্ন খেলাধুলায় আমাদের ছেলেমেয়েরা সাতটি গোল্ড, ছটি সিলভার এবং পনেরোটি ব্রোঞ্জ জিততে পেরেছে এবং বিভিন্ন ইনস্টিটিউশনগুলোর মাধ্যমে ছেলেমেয়েরা জাতীয় স্তরে বিভিন্ন খেলায় সাতাশটি গোল্ড এবং একুশটি সিলভার ও ছাব্বিশটি ব্রোঞ্জ মেডেল জিতেছে। এই সমস্ত জয়ী খেলোয়াড়দেরকে মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিমে আমরা এক লক্ষ টাকা এবং সিলভার জয়ীদের পঞ্চাশ হাজার টাকা এবং ব্রোঞ্জ জয়ীদেরকে পঁচিশ হাজার টাকা করে তাদেরকে উপহার দিচ্ছি। প্রধানমন্ত্রীজির মূল মন্ত্র সবকা সাথ সবকা বিকাশ, এই নীতিকে সামনে রেখে মানুষের জীবন মান উন্নয়নের লক্ষ্যে মানুষের মৌলিক সুবিধা নিশ্চিত করার জন্য রাজ্য সরকার অবিরাম কাজ করে চলছে। রাজ্যের প্রত্যেক গরিব মানুষ যেন বাড়ি হয়, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর পর্যন্ত প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা তিন লক্ষ একাত্তর হাজার এবং প্রধানমন্ত্রী জনমন প্রকল্পে চোদ্দ হাজার এবং প্রধানমন্ত্রী শহরী আবাস প্রকল্পে চুরাশি হাজার ঘর নির্মাণ করা হয়েছে। যারা এখনো ঘর পাননি অথচ পাওয়ার উপযুক্ত, প্রধানমন্ত্রী আবাসের আওতায় তারা চলে আসবে। দু হাজার উনিশ সালে জল জীবন মিশনের মাধ্যমে কাজ শুরু হয়েছিল। আপনারা সকলে জানেন, পঞ্চায়েত অধীনস্থ বিনা ফসল উৎপাদিত যা ভূমিতে প্রায় একশো কোটি টাকা ব্যয়ে একুয়া পার্ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম পর্যায়ে চল্লিশ কোটি টাকা সেখানে ব্যয় হবে এবং তার শুভ উদ্বোধনের কাজ শুরু হয়েছে। যুবাদের কর্মসংস্থানের লক্ষ্যে রাজ্যে বর্তমান সরকার যথেষ্ট সচেতন। ইতিমধ্যে সরকারি দপ্তরগুলিতে শূন্যপদ নিয়োগের ব্যাপক বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বিভিন্ন দপ্তরে দু হাজার আঠারোর পর থেকে এখন পর্যন্ত উনিশ হাজার সাতশো পঁয়ষট্টি জন নিয়মিত কর্মচারী নিয়োগ করা হয়েছে বিভিন্ন দপ্তরে। এছাড়াও যে সকল দপ্তরে নিয়োগ প্রক্রিয়া চলছে, ত্রিপুরা পুলিশ সহ অন্যান্য দপ্তরে প্রায় দশ হাজার জন নিয়োগের চূড়ান্ত তালিকা প্রস্তুত প্রায়, ইতিমধ্যে সেটা হয়তো ঘোষণা হবে। চুক্তির ভিত্তিতে এসপিও সহ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সাম্মানিক ভিত্তিতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, অঙ্গনওয়াড়ি হেল্পার ও সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং এর মাধ্যমে প্রায় তেরো হাজার পাঁচশো ছেষট্টি জন কর্মী নিয়োগ করা হয়েছে। রাজ্যের গুণগত শিক্ষার মান উন্নয়নে শুরু হয়েছে। ইতিমধ্যে আমাদের কৈলাসহর যে আইটিআইতে রয়েছে, তার জন্য পাঁচ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে তার নতুন পরিকাঠামো গড়ে তোলার জন্য। দু হাজার কুড়ি এবং দু হাজার কুড়ি চব্বিশ পঁচিশ অর্থ বছরে বারো বারো হাজার ছশো তেষট্টি জন গ্রামীণ দরিদ্র পরিবারভুক্ত মহিলাকে স্বশাসক দলের অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে একশো একুশটি ভিলেজ অর্গানাইজেশন এবং বিশটি ক্লাস্টার লেভেল ফেডারেশন সিএলএফ গঠন করা হয়েছে। ইতিমধ্যে আমাদের রাজ্যের এক লক্ষ চোদ্দ হাজারেরও বেশি দিদিরা রয়েছেন, যারা এক লক্ষ টাকারও বেশি তারা বছরে রোজগার করেন। ত্রিপুরা পর্যটন সম্ভাবনা বৃদ্ধি করার লক্ষ্যে ত্রিপুরা সরকার বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। প্রসাদ প্রকল্পে সদর দর্শন, উদয়পুর মাতা ত্রিপুরেশ্বরী মন্দির, সিপাহীজলা ছবিমুড়া, নীরমহল, উজন্ত প্রসাদ, ডম্বুর লেক, জম্পুই পাহাড়, ঊনকোটি পরিকাঠামো উন্নয়ন প্রায় একশো তিরিশ কোটি টাকা ব্যয় করা হচ্ছে। এছাড়া ভারত সরকারের অর্থ মন্ত্রকের আর্থিক অনুকূলে উদয়পুর বন্দরে একান্নটি শক্তিপীঠের প্রতিরূপ অর্থাৎ রিপ্লিকা স্থাপন করা হবে। এই